আজকের এই ম্যাজিক্যাল রেমেডিটিস যদি তোমরা ইউজ করো তাহলে তোমাদের চুলের আর কোনো সমস্যা থাকবে না। ভিডিওটি শেষ অবধি অবশ্যই দেখো, একদম ম্যাজিকের মতো কাজ করবে আজকের এই রেমেডিটি। তো আমাদের মধ্যে যারা গ্রামে থাকে তারা তো এই পাতাটাকে সবাই চেনো, এটাকে দীপ্তকুচি পাতা বা পেপারোমিয়াও বলা হয়ে থাকে, অনেকে কালা কেশুত পাতাও বলে থাকেন গ্রামীণ ভাষাতে। তবে পাতাটার ছবি আমি দেখিয়ে দিলাম, তোমরা তো অবশ্যই পাতাটা চিনতে পেরেছো। তো এই পাতা দিয়েই আজকে তোমাদের জন্য ম্যাজিক্যাল হোম রেমেডি তৈরি করে দেখাবো। এই পাতাটা অনেকেই আমরা বাড়ির আশেপাশে দেখতে পাই আর এটা কোনো কাজে লাগবে না ভেবে পায়ে এড়িয়ে চলে যাই, কিন্তু না, এরপর থেকে যখনই তোমরা পাতাটা দেখবে পাতাটাকে তুলে বাড়িতে নিয়ে আসবে, কারণ এটা কিন্তু তোমাদের চুলের জন্য অনেক অনেক উপকারী। হ্যাঁ, তোমরা হয়তো জানো না, বড় বড় শ্যাম্পু কোম্পানি বা তেল কোম্পানি এই পাতাগুলোর অনেক উপকারিতা ইউজ করে দামি দামি তেল এবং শ্যাম্পু আমাদের জন্য বানিয়ে দিচ্ছে, আর আমরা বাজার থেকে সেটা অনেক অনেক টাকা দিয়ে কিনছি। তো আমি বাড়ির পাশে পাতাগুলো পেয়ে পাতাগুলোকে নিয়ে এসেছিলাম, তারপর এটাকে সুন্দরভাবে জল দিয়ে ধুয়ে দেবো যাতে পাতাতে ধুলো ময়লা কিছু না থাকে। এখন তো বৃষ্টিকাল চলছে, অনেক সময় পোকা টোকা থেকে যেতে পারে, তাই খুব সুন্দরভাবে হচ্ছে আমি পাতাগুলোকে ধুয়ে নেব। ধুয়ে নিয়ে আমি প্রত্যেকটা পাতা এবং গাছ সমেতই নিয়ে নেব আর এটাকে শিল নোড়াতে থেতো করে নেব। তোমরা চাইলে গ্রাইন্ডিংয়ে গ্রাইন্ডও করে নিতে পারো। আমার হাতের কাছে শিল নোড়া ছিল তাই আমি শিল নোড়াতে থেতো করে নিলাম। মোট কথা আমাদের পাতাটা রস বের করতে হবে। এই পাতা রসটা কিন্তু তোমাদের চুলের জন্য অনেক উপকারী। চুলের মধ্যে খুশকি ভাব মেটাতে এটা অনেক সাহায্য করে। ইচিনেস, স্ক্যাল্পে অনেক জ্বালা পোড়া অনেকের থাকে, এটা একদম ন্যাচারালভাবে কাজ করে। চুল পড়া তো বন্ধই করে দেবে, তোমাদের চুলকে একদম সিল্কি করে মজবুতও করে দেবে। আর দেখো, এটা করতে কিন্তু তোমাদের শুধু একটু টাইমই লাগবে, কোনো টাকা পয়সা খরচ হবে না, কারণ বাড়ির পাশেই তোমরা এটা খুঁজে পাবে। যাই হোক, তোমাদের সাথে কথা বলতে বলতে আমি ছেঁচে রস বের করে নিয়েছি, আরও একটু বের করে নিচ্ছি কারণ আমার চুলের লেন্থটা অনেকটাই বড়। তোমরা হেয়ার লেন্থ অনুযায়ী হচ্ছে এটাতে রসটা নিয়ে নেবে, কম বেশি করে তোমরা নিতে পারো। তাহলে চলো চুলের পাতার রসগুলোকে আমি ভালোভাবে বাটির মধ্যে নিংড়ে নিলাম। পরের যে ইনগ্রিডিয়েন্টটা আমি এর সাথে মিশিয়ে নেব সেটা হচ্ছে অ্যালোভেরা জেল। এটা আমি গাছ থেকে পাতা অ্যালোভেরা জেল চামচের মাধ্যমে নিয়ে নিচ্ছি। তোমরা চাইলে রেডিমেড কেনা অ্যালোভেরা জেলটাও ইউজ করতে পারো। অ্যালোভেরা আমাদের চুলের জন্য বা ত্বকের জন্য অনেক উপকারী হয়। এর মধ্যে অ্যান্টিফাঙ্গাল, অ্যান্টিব্যাকটেরিয়াল প্রপার্টিস থাকার জন্য চুলের মধ্যে কোনো ব্যাকটেরিয়াল ইনফেকশন হয়ে থাকে, যেখান থেকে খুশকি মাসের পর মাস যায় না আর সেখান থেকে চুল পড়াও শুরু হয়ে যায়, সেই সমস্ত সমস্যাকে দূর করে তোমাদের চুলটাকে মজবুত করতে কিন্তু এটা হেল্প করবে। তাই আমি পুরো অর্ধেক পাতাটাই ইউজ করে নিচ্ছি, তোমরা তোমাদের হেয়ারের লেন্থ অনুযায়ী ইউজ করে নেবে। এরপর আমি এখানে আজকে সানসিল্কের শ্যাম্পুটা ইউজ করে নিচ্ছি। এই শ্যাম্পুটা ইউজ করলে চুলটা একটু সিল্কি ভাব দেয়, তাই আমি এটা ইউজ করে নিচ্ছি। তোমরা চাইলে তোমাদের পছন্দ মতো যে কোনো শ্যাম্পুই ইউজ করে নিতে পারো। এবার এই তিনটে মিশ্রণকে আমি খুব ভালোভাবে মিশিয়ে দেব। এরপর আমি যেটা ইউজ করব সেটা হলো আমলা, রিঠা এবং মেথি। এগুলোকে আমি ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, তারপরে এই জলটা আমি একটু ইউজ করে নিচ্ছি। আমলা, রিঠা বা মেথি এগুলো তো আমাদের চুলের জন্য খুবই উপকারী, এটা তোমরাও জানো, আমিও জানি। এটা যদি তোমরা এইভাবে বাড়িতে বানিয়ে ইউজ করতে পারো তাহলে খুবই এফেক্টিভ রেজাল্ট পাবে। আমি এই মিশ্রণটাকে রেডি করে প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট রেখে দিই এবং তারপরে চুলে ইউজ করি। এটাকে কিন্তু কেউ ফ্রিজে স্টোর করবে না, এটা সঙ্গে সঙ্গে বানাবে এবং সঙ্গে সঙ্গেই তোমরা ইউজ করে নেবে। এই মিশ্রণটা ইউজ করলে তোমাদের চুলের অনেক অনেক সমস্যা মিটে গিয়ে চুলটা একদম হেলদি হবে। আমি আবারও একবার তোমাদেরকে পাতাটা দেখিয়ে দিচ্ছি। এটা আমরা গ্রামীণ ভাষায় দীপ্তলুচি, অনেকে কালকেশুত পাতাও বলে থাকে, তোমরা যেটা বলো সেটাই। তো এই মিশ্রণটা কিন্তু তোমরা অবশ্যই একবার ট্রাই করে দেখো, তোমাদের চুলের সমস্যা মিটবেই, এটা আমার উপর ভরসা রাখতে পারো। আর যদি চুলের সমস্যা মেটে তাহলে এসে সুন্দর একটি কমেন্ট করতে পারো। তো বন্ধুরা, এতক্ষণ ভিডিও দেখে যারা লাইক দিতে ভুলে গেছো প্লিজ একটা লাইক দিয়ে দিও। আর যদি চ্যানেলে তোমরা নতুন হয়ে থাকো তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অল বাটনটি প্রেস করে রাখো, যাতে তোমরা নিত্য নতুন এরকমভাবে নতুন নতুন জিনিস শিখতে পারো এবং নিজেকে সুন্দর করে তুলতে পারো। আজকের জন্য এটুকুই, দেখা হবে নতুন একটি ভিডিওতে। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।